বন্ধু Breakup হয়েছে বলে কিন্তু একদম আমরা থেমে নেই, আমরা যাচ্ছি এখন পাশের গার্লস স্কুল নাকি গার্লস কলেজ ওইটা, ওখানে যাচ্ছি আমরা। তো আজকে কিন্তু আমরা দুজনে প্রেম করবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে চোখ রাখুন।
শুনেছিলাম Breakup হলে মানুষের নাকি ঘুম ভালো হয়, তো আজকে এটা ফেস টু ফেস দেখতে পারলাম যে আসলে মানুষ ব্রেকআপের পরে ঠিক কীভাবে কুত্তার মতো বেরো বেরো ঘুমাইতে পারে। বন্ধুর Breakup হয়েছে এর জন্যে তার বাসা থেকে রান্না করা হয়েছে গরম গরম গরুর মাংস আর খিচুড়ি। তো আপনারা সবাই জানেন আমাদের কিন্তু আসলে বিড়াল খুবই পছন্দের, আর তাই আমাদের খাওয়ার বাকি অংশটা আমরা বিড়ালকে দিয়ে দিলাম।
Breakup হয়েছে বলে একদমই কিন্তু থেমে থাকা যাবে না। বন্ধু Breakup হয়েছে বলে কিন্তু একদমই আমরা থেমে নেই, আমরা যাচ্ছি এখন পাশের গার্লস স্কুল নাকি গার্লস কলেজ ওইটা, ওখানে যাচ্ছি আমরা। তো আজকে কিন্তু আমরা দুজনে প্রেম করবো।
তো কালকে রাতের ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কি পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। তো বৃষ্টির জন্য আসলে দেখতে পাচ্ছেন যে হাঁটা অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো আমরা কিন্তু এখন যাইতেছি, এদিকে এই গাড়িটা পাওয়া যায় সেটা হচ্ছে গ্রাম বাংলা গাড়ি। তো ফার্স্ট টাইম গাড়িটাতে উঠতেছিলাম, তো জোস একটা ভাইব কাজ করতেছিল। আর আপনারা দেখতেই পারতেছেন যে উপরেও কিন্তু আসলে ব্যাগপত্র রাখার ব্যবস্থা আছে। আর এই যে দেখতেছেন যে রিমন এই ব্লকটাকে একটু ম্যানেজ দিতেছে। তো দেখতে দেখতে কিন্তু আসলে আমাদের গ্রাম বাংলা গাড়িটা কিন্তু ফুল হয়ে গেছে। তো এখনই কিন্তু গাড়িটা আসলে স্টার্ট দেবে। আর এই যে এখন আমরা যা স্টার্ট করব। তো অ্যাট লাস্ট আমাদের গ্রাম বাংলা গাড়িটা ছেড়ে দিচ্ছে। আর আপনারা দেখতেই পারতেছেন যে আমরা আসলে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আগাচ্ছি। গাড়িটা ভটভট আওয়াজ করলেও আপনারা দেখতে পারতেছেন কিন্তু একটা প্রিমিয়াম লুক আছে, আসলে স্টিয়ারিং দিয়ে দিচ্ছে, মানে সব মিলে। তো এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ঝিনাইদহের দিকে। আর এই যে আপনারা দেখতে পারতেছেন যে আসলে এখানকার ভিউটা কত জোস। আস্তে আস্তে যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আসলে ভিউটা অনেক সুন্দর ছিল। আর আমি মনে করতেছিলাম যে আসলে Breakup হলে এরকম একটা নেচার খুবই দরকার। আপনাদেরও Breakup হলে আপনারা আসলে এরকম একটা জায়গায় ট্রাই করতে পারেন। যদি আপনাদের রিসেন্টলি কারোর Breakup হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করুন, আপনারা এই জায়গাটিতে আসতে পারেন, তাও বিনামূল্যে। তো শুরুতে কিন্তু বলেছিলাম যে এখন আমরা যাচ্ছি গার্লস হোস্টেলের দিকে। সো আসলে এই অবস্থাতে গার্লস হোস্টেলে যাওয়াটা ঠিক হবে না, তো চলে এলাম সেলুনে। আর এখন আমরা আসলে চুল টুল সব কিছু ঠিকঠাক করে তারপর যাব।